শুরুতে নাটক সিনেমা, এরপর আসে বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনা। এশিয়া কাপ রাইজিং স্টার্সের সেমিফাইনাল, রোমাঞ্চে ঠাসা ম্যাচটা প্রায় জিতেই ফেলেছিল বাংলাদেশ। তবে জিততে যাওয়া ম্যাচটায় যেন হাতে ধরে ড্র করালেন বাংলাদেশ ক্যাপ্টেন akbar ali. অপ্রয়োজনীয় একটা রান আউট করতে গিয়ে মিস, ম্যাচ গড়ায় সুপার ওভারে। মনে হতেই পারে এদিন ভাগ্য হয়তো সহায় ছিল না বাংলাদেশের এবং অধিনায়ক akbar আলীর। তা না হলে এমন ভুল কি করে করেন আকবর? আগের ওভারে একটা ক্যাচও মিস করেছেন ক্যাপ্টেন কুল। তবে পেসার Ripon Mondol এর কল্যাণে সব নাটকীয়তার পর সুপার ওভারে মাত্র এক রান টার্গেট দাঁড়ায় বাংলাদেশের সামনে। সেই রানটা নিতে গিয়েও একটা উইকেট পড়ে যায় বাংলাদেশের। অবশেষে ওয়াইড দিয়ে বাংলাদেশকে ম্যাচটা জিতিয়ে দেয় ভারতীয় স্পিনার সুয়াশ শর্মা। ব্যাটিংয়ে থাকা আকবর যখন আম্পায়ারের সিগন্যালটা দেখলেন তখন ব্যাট ছেড়ে দিয়ে দুহাত তুলে মাফ চাইলেন। যে ম্যাচটা তার কারণে বাংলাদেশ হারতেও পারত, সেই ম্যাচটা জিতেই মাঠ ছেড়েছে টাইগাররা। মাঠে এক দফা মাফ চাওয়ার পর আবার ম্যাচ শেষে কোনো ভনিতা না করে আকবর স্বীকার করেছেন চাপের মাথায় ভুল সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বুঝতেই পারেননি কি চলছিল তার মাথায়, তাই তো আবারও ক্ষমা চাইলেন সবার কাছে।
সবার আগে আমি শুধু সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা আমাদের পাশে থেকেছেন, সমর্থন দিয়েছেন। শেষ বলটা নিয়ে বলতে গেলে সত্যি কথা বলতে আমার মাথায় ঠিক কি হচ্ছিল এখনও বুঝতে পারছি না। ভারতের জয়ের জন্য লাগতো চার রান, সুপার ওভারে নিতে তিন, আর হঠাৎ করে আমি ঘুরে বল ছুড়ে দিলাম। পুরোপুরি এক ধরনের ব্রেন ফেড মুহূর্ত ছিল এটা।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
নিজের ভুলের কারণেই যে বাংলাদেশকে সুপার ওভারে যেতে হয়েছে সেটাও স্বীকার করে নিয়েছেন আকবর। সুপার ওভারে নামার আগে এই ম্যাচ হেরে গেলে পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবেন বলেও সতীর্থদের জানিয়ে দিয়েছিলেন আগেই, এবং সবাইকে শুধু পরিকল্পনা অনুযায়ী খেলার কথা বলেছিলেন সুপার ওভার শুরু হওয়ার আগে।
সুপার ওভারে যাওয়ার পর আমি ছেলেদের খুব পরিষ্কারভাবে বলেছিলাম, যা কিছুই হোক যদি আমরা হেরে যাই পুরো দায়িত্ব আর দোষ আমি নেব, তোমরা শুধু যা পরিকল্পনা আছে সেটা ঠিকভাবে বাস্তবায়ন করো।
ভারতের ব্যাটিং ইনিংসের শেষ ওভার, জিততে হলে ষোলো রান করতে হতো ভারতকে। আকবর চাইলেই পেস বোলার দিয়ে ওভারটা করাতে পারতেন, কিন্তু তিনি বোলিংয়ে নিয়ে আসেন স্পিনার রাকিবুল হাসানকে। জানিয়েছেন রাকিবুলকে বোলিংয়ে আনার পেছনের গল্পটাও। একই সাথে উইকেটের পেছনে ছাড়া ক্যাচটাও যে তারই ভুলে মিস হয়েছে সেই দায়ভারটাও নিজের কাঁধেই তুলে নিয়েছেন টাইগার ক্যাপ্টেন। ক্যাচ ছেড়ে দেওয়াটাকে বললেন একেবারে পাগলামির একটা মুহূর্ত।
শেষ ওভারের জন্য রাকিবুলের ওপর ভরসা করা ছিল বড় সিদ্ধান্ত। পরে ভাবলে হয়তো বলা যায় আমরা সিমার ব্যবহার করতে পারতাম, কিন্তু ওই মুহূর্তে আমার মনে হয়েছিল রাকিবুলই সঠিক পছন্দ, আর সে অসাধারণভাবে কাজটাও করেছে। একটা ক্যাচ ছেড়ে দিয়েছিলাম, ওটা পুরোপুরি আমার ভুল, একেবারে পাগলামি মুহূর্ত ছিল।
বাংলাদেশকে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জেতানো ক্যাপ্টেন আকবর এজন্যই হয়তো স্পেশাল। নিজের দলকে আগলে রাখতে জানেন, নিজের দোষ ত্রুটিগুলো নিয়েও খোলামেলা কথা বলতে পারেন। ভারতের বিপক্ষে এই একটা ম্যাচেই মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে গেছেন ক্রিকেটাররা, সাথে ভক্তরাও। তাই তো এই ম্যাচটা টাইগার ফ্যানদের মনে গেঁথে থাকবে অনেক অনেক দিন।
Kawsar Shanto, Cricfrenzy.